আজকে আমি প্রমাণ দেখাবো আপনি কোন পেজে মনিটাইজেশন পাবেন এবং কোন পেজে পাবেন না। এটা কিন্তু একটি মনিটাইজেশন পেজ না, এটা কিন্তু পাঁচ হাজার ফলো কমপ্লিট হয়েছে, এখানে কিন্তু ওয়াচ টাইম এখনও কমপ্লিট হয় নাই, তবু এখানে কিন্তু মনিটাইজেশন গ্রিন চিহ্নটা কিন্তু এখানে দেখাচ্ছে। আমি অন্য একটি পেজ রিপ্লাই করে দেখাবো। এটা আপনারা লক্ষ্য করবেন যে আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু আমি জুম করতেছি। আমি একটু ওই যে উপরে জুম করব, উপরে জুম করলে দেখবেন এখানে ফেসবুকের মতো একটি লোগো আইকন আছে, আমি মার্ক করে দেখাবো। এই যে দেখুন, এই লোগোতে আমি ক্লিক করে দেব। এই লোগোতে ক্লিক করার পর আপনারা মনোযোগ দেবেন, আপনারা অবশ্যই জানবেন যে আজকে কোন পেজে আপনারা মনিটাইজেশন পাবেন এবং কোন পেজে মনিটাইজেশন পাবেন না। আমি কিন্তু এটাতে ক্লিক করে দিলাম। দেখুন আমি কিন্তু এই পেজটিতে লগ ইন করা আছি, BKB AWLAD জিরো ওয়ান, এই পেজটিতে লগ ইন করা আছি। এখানে আপনি আমি আরও জুম করে দেখাচ্ছি, তাহলে কিন্তু দেখতে পারবেন এখানে কিন্তু সব কিছু মনিটাইজেশন চালু আছে। আমার সবগুলা ভিডিওতে কিন্তু মনিটাইজেশন চালু আছে। আমি একটু স্ক্রল করে দেখাচ্ছি। এই দেখুন এই ভিডিওতেগুলো এখানে কিন্তু শর্ট এবং লং দুইগুলাতেই দুইগুলা ভিডিওতেই এখানে মনিটাইজেশন চালু আছে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন। এখন আমি আরেকটি পেজ ওপেন করে দেখাবো, সেটার মাধ্যমে এরকম চিহ্ন আছে কিনা। দেখুন আমি কিন্তু আবারও দেখাচ্ছি, আমি কিন্তু BKB AWLAD আমি মার্ক করে দেখাবো। এই যে BKB AWLAD জিরো ওয়ান এই পেজটিতে আমি লগ ইন করা আছি। এখন আমি দেখাবো আরেকটি পেজ আছে আমার BKB AWLAD, এখানে কিন্তু জিরো ওয়ান নেই, এখানে কিন্তু জিরো ওয়ান আছে, এখানে কিন্তু জিরো ওয়ান নেই। এটা আমার এক নম্বর পেজ, এটা আমার দুই নম্বর পেজ। আমি কিন্তু দুই নম্বর পেজে এখানে দেখাচ্ছি। এখন আমি এক নম্বর পেজে ক্লিক করে দেব। এক নম্বর পেজে ক্লিক করার পর আমি এখানে লোগো আইকনে ক্লিক করব। এই যে দেখুন আমি আবার এখন কন্টেন্ট আইকনে ক্লিক করে দেব। আমি মার্ক করে দেখাবো, আপনারা সহজে বুঝতে পারবেন। এই দেখুন এখানে একটি ছোট্ট করে কন্টেন্ট লেখা আছে, জাস্ট এটাতে ক্লিক করে দেবেন। এই যে এখানে কন্টেন্ট আছে, জাস্ট এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করার পর এখানে প্রমাণ দেখতে পাবেন আপনারা এটার মাধ্যমে মনিটাইজেশন আছে কিনা। দেখুন এরকম দেখাবে। এটার মাধ্যমে আমি একটু স্ক্রল করবো। এই স্ক্রল করার পর এখানে কিন্তু দেখছেন এখানে কিন্তু কোনো মনিটাইজেশন সেকশনে কোনো চিহ্নই তো নেই। এটার মাধ্যমে কিন্তু আমি মনিটাইজেশন পাবো না বিধেই এখানে কিন্তু কোনো কিছু দেখাচ্ছে না। এখন আমি আবারও সেই পেজটাতে লগ ইন করব। আমি উপরে ক্লিক করে দিচ্ছি। দেখুন আমি কিন্তু আবারও BKB AWLAD জিরো ওয়ান পেজটাতে লগ ইন করলাম। এখানে কিন্তু এই পেজটা থেকে কিন্তু আমি লগ আউট করেছি। এখন দেখবেন এই যে এখানে কিন্তু সব কিছু দেখাচ্ছে। আপনারা এরকম যদি দেখেন, আমি আরও জুম করে দেখাচ্ছি, আপনার পেজে যদি আপনারা এরকম গ্রিন আইকন, ডলার আইকন চিহ্ন দেখেন তাহলে বুঝতে পারবেন আপনি সেই পেজের মনিটাইজেশন করতে পারবেন খুব সহজে। এখন আপনারা এটা কিভাবে চেক করবেন? এটা চেক করার জন্য আপনাকে অবশ্যই ক্রোম ব্রাউজার যেতে হবে। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করতে হবে ফেসবুক ক্রিয়েটর স্টুডিও। এখানে কিন্তু আমার লেখা আছে, আমি মার্ক করে দেখাচ্ছি। দেখুন ক্রোম ব্রাউজারে গিয়ে এটা লিখে সার্চ করবেন ফেসবুক ক্রিয়েটর স্টুডিও। তারপর আমি এটার উপরে ক্লিক করে দিলাম। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে এরকম দেখাবে। এখানে দেখবেন ক্রিয়েটর স্টুডিও নামে একটি অপশন আছে, জাস্ট এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করার পর আমাদেরকে কিন্তু তাদের ড্যাশবোর্ডে নিয়ে যাবে। এই দেখুন এরকম দেখাবে। তারপর আপনি এটা চেক করার জন্য আমি মার্ক করে দেখাচ্ছি। এটা চেক করার জন্য আপনি কি যে কন্টেন্ট নামে একটা অপশন আছে, জাস্ট এটাতে ক্লিক করে দেবেন। কন্টেন্টের উপর ক্লিক করার একটু লোড।